তুই তো সব পুরা যাইতেছে, আমার একটা বিয়ে করা দেও।
বাবা আমি নিজে বিয়া করছি না, তোমার বিয়া করা আমি কি? আমার তুই খারো।
আমিও আমার বন্ধুর কাছ থেকে বুদ্ধি আনি গা দি। এ বন্ধু তো আমার আম গাছ তলে ব দিগা, বন্ধু কাছ থেকে কিছু বুদ্ধি যদি লইতারি তাহলে একটা বিয়ে। ও বন্ধু, বন্ধু তুমি এনে বয়ে রেছ, আমার একটা বুদ্ধি টুদ্ধি দিতে পারবা?
কি কইবি বল?
আমার আব্বু, আমি বিয়ে করতে যাচ্ছিলাম, আমার আব্বু আমার বাড়িতে দৌড়ায় পাড়ায় দিছে।
কি কস বন্ধু, তোরা পাইতে পারা যে খারাপ, আমি তোর সমাধান করে দিয়েছি, তোর আমি একটা বুদ্ধি দিতেছি আজকের ভিতরেই। তুই খারাপ দুইটা নিমিট তোর আমি মাথার মধ্যে একটু বুদ্ধি দাম।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে।
বন্ধু এক ঘরে দুইটা মাইয়া আছে বুঝছস, তোর বাপের দেন কইতাছে বিয়া শাদী করছে না, একটা তো করছেই আর একটা তো করবো চাইতাছে, হ্যাঁ তো বুইলা গেছে, তারা একটা করায় দে।
হ্যাঁ
এক ঘরে দুইটা মাইয়া আছে, হ্যাঁ যদি করাইতে পারস তার নিশ্চিত তুই হেটারেও করতে পারবি।
এখন তাহলে তুমি আমার আব্বুর সাথে কথা কয়ে দেখো কি বলে।
আচ্ছা ঠিক আছে। আপনার একটা কথা বলতে চাইছিলাম,
হ্যাঁ বলো।
এক ঘরে দুইটা মাইয়া আছে, মানে কি তুমি কি বিয়া করবা?
আচ্ছা ফুলাটা বাড়িতে আয়োগ, তারপরে দে কি ক।
তুমি বিয়া করলে তোমার পোলারও কিন্তু বিয়া করা লাগবে কিন্তু।
আচ্ছা দে ফুলাটা বাড়িতে আয়োগ, দৌড়ান দিছি কই বেত গেছে গা।
আচ্ছা ঠিক আছে, এই লাগাতে থাও।
অফ কর না খায়া কই গেছে গা।
3
বাদান বউ একটা খুশি সম্ভার আছে, একটা গটক আইছি নন বলে এক ঘর দুইটা মাইয়া আছে।
3
আচ্ছা বাবা তোমার আগে বিয়াটা করা লই পরে তোমার শরীরে আমি বিয়া করে আলবাম।
আচ্ছা বাবা আসো।
বাবা ঘটকে তো বালা বুদ্ধি দিছে লোক, তোমার বিয়াটা করা লাগে আবার তোমার শাশুড়ির আমি বিয়া করে আলবাম নাই ভাই।
আমি যারে প্রেম করি তারে আমি বিয়া করে লাগি আব্বারে আমি জানাবো না। আমার গার্লফ্রেন্ড মনে হয় না বলেছি যাই না তোমার আগে বিয়া করি গা। চলো তোমার না জানা আমি বিয়া করে লাইছি।
না আমার বিয়া করে লাইছ বাজান, তাহলে কালকে তোমার শরীরে আমি বিয়া করে লই আরবাম।
3
আচ্ছা বাবা দেখ মনে আমি।
শাশুড়ি আপনার আমি গিয়ে বিয়ে করে ফেলাই।
3
আমি তোমার শাশুড়ি না বিয়ে করে লই আসছি।
বাবা তুমি আসলে আমার শরীরে মা ওই না থাকবো চেরি ওই না থাকবো নাকি মানুষ তো গেলাম তাই আমরা দুজন বাইরে পার
বা সমস্যা নাই, আমি এটা ব্যাগ দেখতে পারলাম।
দুজনে কি এক ঘরে বিয়া করে লাইছি।
আরে এটা সমস্যা নাই। বা ঘটকে তো বালাই বুদ্ধি দিছে।
বাবা চলো ঘটক
3।
কয়েকটা মজুরি দেওয়া লাগিয়া।
যাই হার কাছে একটা কথা কইবি বন্ধু, তোর আমি একটা বুদ্ধি দিতাম, তোর বুদ্ধিটা কি কামে লাগছে?
হ বন্ধু রে, তোর বুদ্ধিটা অনেক কাজে লাগবে। 1 2 7 হাজার টাকা আছে।
দুইটা বাপ পুতেরে দুইটারে বুদ্ধি দিছি আর করে, এই দুইটা আর করে বিয়া শাদী করাই দিলাম। হ্যালো গাইস, ভিডিওটা কিরকম হয়েছে সবাই একটু লাইক শেয়ার করবেন, সবাই রে শেয়ার করে দিবেন ভিডিওটা।
করে দিবেন, সবাই ভিডিওটা দেখার মতো সুযোগ করে দিবেন।
গাইস ভিডিওটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানান।